পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদের পক্ষ থেকে ক্লাস 11-12-এ সিলেবাস পরিবর্তনের একটি অফিসিয়াল নোটিশ জারি করা হয়েছে। একাদশ দ্বাদশ শ্রেণীর পুরনো সিলেবাস অনুযায়ী টেস্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম এই ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটিয়ে নতুন করে সেমিস্টার পদ্ধতি চালু করা হয়েছে। তবে যে সমস্ত শিক্ষার্থীরা 2025-এ এইচএস দেবে, শুধুমাত্র তাদের জন্যই পুরনো সিলেবাস বহাল রয়েছে। হঠাৎ করে এই সিলেবাস পরিবর্তনের কারণ কি? এই সিলেবাস পরিবর্তনের সিদ্ধান্ত কিন্তু হঠাৎ করে নেওয়া হয়নি, এটা কিন্তু পূর্ব থেকেই পরিকল্পিত ছিল। শিক্ষাবিদদের একাংশের দাবি এবং পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে যে সিলেবাস পরিবর্তনের ফলে লেখাপড়ার মান আরও উন্নত হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের স্কুল বোর্ডগুলিতে, এমনকি বিদেশি বিভিন্ন স্কুল বোর্ডগুলিতে এই সেমিস্টার পদ্ধতি চালু রয়েছে। ফলে ওয়েস্ট বেঙ্গল বোর্ডেও অনুরূপ শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। এই সিলেবাস পরিবর্তনকে কেন্দ্র করে আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, এই নতুন সিলেবাসের ফলে কোন কোন টপিকগুলো যুক্ত হয়েছে এবং কোন কোন টপিকগুলো বাদ গেছে এবং এই নতুন সিলেবাসের কোশ্চেন প্যাটার্ন কেমন হবে। আজকের এই ভিডিওতে ক্লাস 11-এর হিস্ট্রি সাবজেক্টের semester 1-এর সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন এবং সেরা বই কোনগুলি সেই সম্পর্কে আলোচনা করব। যেই বইগুলি পড়লে তোমরা একটা ভালো মার্কস ক্যারি করতে পারবে, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি তুমি আজ এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। ক্লাস 11-এর নিউ সিলেবাসে টোটাল দুটো সেমিস্টার থাকছে, semester 1 এবং semester 2। semester 1-এ থাকছে টোটাল 40 মার্কস আর পরীক্ষা হবে নভেম্বরে, এবং semester 2-তে থাকছে 40 মার্কস, পরীক্ষা হবে মার্চে, এবং প্রজেক্টে থাকছে 20 মার্কস। এই হচ্ছে টোটাল 100 মার্কস। ক্লাস 12-এ কিন্তু এই সেম সিলেবাস থাকছে, অর্থাৎ semester 3 এবং semester 4। এবারে আমরা দেখে নেব semester 1-এর নম্বর বিভাজন কিভাবে করা হয়েছে। তো এর আগে আমরা জেনেছি যে টোটাল 40 নম্বর থাকছে semester 1-এ। তো এই 40 নম্বরের মধ্যে টোটাল 3টে ইউনিট বা 3টে অধ্যায় থাকছে। এখানে তোমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখো যে তোমাদের ক্লাস 11-এর semester 1-এ কোনো বড় প্রশ্ন থাকছে না, শুধুমাত্র শর্ট কোশ্চেন থাকছে, অর্থাৎ প্রশ্নের মান 1।
ইউনিট 1 অর্থাৎ অধ্যায় ওয়ানে থাকছে হচ্ছে ইতিহাস চেতনা, আর এই অধ্যায়ে থাকছে টোটাল 10 নম্বর বা 10 মার্কস। এই অধ্যায় থেকে কোন কোন টপিকগুলো থাকছে? ইতিহাসের যুগ বিভাজন, ইতিহাসের আদি উপাদান, ইতিহাস রচনায় ইন্দো পারসিক ঐতিহ্য, ইতিহাস কাল চেতনা বা সময়পঞ্জি, এই টপিকগুলো থাকছে ইউনিট 1 থেকে। ইউনিট 2-তে আছে হচ্ছে সাম্রাজ্য, আর এই অধ্যায় থেকে থাকছে টোটাল 15 নম্বর। এই অধ্যায় থেকে যে টপিকগুলো থাকছে, সাম্রাজ্য যুগের পরিচয়, রোমান সাম্রাজ্য, উপমহাদেশীয় সাম্রাজ্যের সঙ্গে রোমান সাম্রাজ্যের সম্পর্ক, দাস ব্যবস্থা ইত্যাদি। ইউনিট 3-তে থাকছে শাসনের ধারণা, আর এই অধ্যায় থেকে টোটাল 15 নম্বর থাকবে। এই ইউনিট 3-তে যে টপিকগুলো আছে, জনপদ, মহাজনপদ, সাম্রাজ্যের সংজ্ঞা, রাজতন্ত্র, মৌর্য সাম্রাজ্য, ম্যাসিডোনীয় সাম্রাজ্য, চোল সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য এবং মুঘল সাম্রাজ্য, এই টপিকগুলো থাকছে। এখানে আমরা দেখতে পেলাম যে semester 1-এর এই তিনটে ইউনিটই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবারে আমরা দেখে নেব ক্লাস 11-এর semester 1 এবং semester 2 এর সবথেকে কোন বইগুলো ভালো, যেই বইগুলো পড়লে পরীক্ষাতে বেশ একটা ভালো নম্বর পাওয়া যাবে। প্রথমে আমরা দেখে নিই টেক্সট বুক বা পাঠ্য বই। স্যার জীবন মুখোপাধ্যায়ের ছায়া প্রকাশনী টেক্সট বুক সবথেকে বেস্ট। এছাড়া তোমরা আরেকটি পাঠ্য বই কিনতে পারো, সেটা হচ্ছে জিকে পাহাড়ির সাতরা পাবলিকেশনের বই। তবে আমার মতে বলে স্যার জীবন মুখোপাধ্যায়ের বই সবথেকে বেস্ট। এবারে আমরা দেখে নিই নোটবুক বা সহায়িকা বই। প্রথমেই থাকছে ইতিহাস শিক্ষক ডক্টর সুভাষ বিশ্বাসের ছায়া প্রকাশনীর বই। এই বইটা কিন্তু স্ট্যান্ডার্ড বুক। এছাড়া 2 নম্বরে থাকছে হচ্ছে প্রান্তিকের স্যার দেবাশিস মৌলিকের সহায়িকা বই। এই বইটাও কিন্তু যথেষ্ট ভালো। তো দুটো বই ভালো। এই দুটো বইয়ের মধ্যে থেকে যার যে বইটা ভালো লাগবে সে সেই বইটাই ট্রাই করো। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিকের মাধ্যমে। বাই।